হাতে মাখা পাবদা মাছ। আসসালামু আলাইকুম। এখানে একটি পাত্রে এক টেবিল চামচ পেঁয়াজের পেস্ট, হাফ টেবিল চামচ আদার পেস্ট, হাফ টেবিল চামচ সরিষার পেস্ট, হাফ টেবিল চামচ কাঁচামরিচের পেস্ট, এক টেবিল চামচ টক দই, হাফ টেবিল চামচ রসুন কুচি, একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি, হাফ টেবিল চামচ ধনেপাতা কুচি, চার পাঁচটি কাঁচামরিচ চিড়ে নিয়ে ভালোভাবে সব উপকরণগুলো মাখিয়ে নেব। এরপর দুই টেবিল চামচের মতন তেল দিয়ে আবারও একটু মাখিয়ে নেব। এখন পাঁচটি পাবদা মাছ মশলাগুলোর উপরে দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেব। এরপর দিব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো এবং প্রত্যেকটি গুঁড়ো মশলা যখন দেব আলাদা আলাদাভাবে মাখিয়ে নেব। এখন দেব হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ টেবিল চামচের কম মৌরি গুঁড়া এবং হাফ টেবিল চামচের কম রাঁধুনি গুঁড়া দিয়ে খুব ভালোভাবে প্রত্যেকটা মাছ মাখিয়ে নেব।
খুব অল্প সময়ে এই মাছটি রান্না করা যায় এবং খেতেও খুব সুস্বাদু হয়। ভিডিওটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করবেন, পেজে দেখে থাকলে ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন।
চুলায় একটি হাঁড়ি বসিয়ে মাছগুলো হাঁড়িতে বিছিয়ে দিব। সমস্ত মশলাগুলো মাছগুলোর উপরে দিয়ে দেব এবং প্লেট ধুয়ে পানি দিয়ে দেব।
এরপর আরও দুই টেবিল চামচ তেল দিয়ে চুলা অন করে দিব। ঢাকনা দিয়ে রান্না করে নেব দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনা খুলে প্রতিটা মাছ উল্টে দেব। প্রতিটা মাছ উল্টে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে দশ মিনিট রান্না করে নেব।
টোটাল বিশ মিনিট রান্না হয়ে গেলে তৈরি হয়ে যাবে হাতে মাখা পাবদা মাছ।
পরিবেশন করব গরম ভাতের সাথে। ধন্যবাদ সকলকে।